উত্তপ্ত বালির ভিতরে আমরা যাচ্ছি সমুদ্র সৈকতে। রাস্তাটা সুন্দর, ঢালাই রাস্তা, কমপ্লিট হয়ে গেলেই ভালো। হয়তো বা মেরিন ড্রাইভ করতে যাচ্ছে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. চলে আসলাম বাইক সম্পর্কে একটু কথা বলতে। তো সমুদ্র সৈকতে গিয়ে বিস্তারিত কথা বলবো বাইক সম্পর্কে। তো বলতে চাইছিলাম আমার ভার্সন টুটা নেওয়ার কারণ। তো আসলে এখন ভার্সন ফোর চলে আসছে এই বাজারে, দুই হাজার বাইশ বা বিশের মডেল এটা সম্ভবত। তো কী কী কারণে আসলে এফজেড ভার্সন টুটা আমার চয়েস করা, কারণ আসলে চয়েসে তেমন ছিল না, হয়তো ভার্সন থ্রি নিতে চাইছিলাম, কিন্তু কয়েকটা কারণে ভার্সন টুটা নেওয়া। তো সেই কারণগুলোই জানাবো। তো বিষয় হলো আসলে রাস্তায় অনেক বালি, যার কারণে রিস্ক হয়ে যায়, আর পা কোনোভাবেই দেওয়া যাচ্ছে না স্যান্ডেল ছাড়া। তো বাইকের আসলে মেন কারণ হচ্ছে দুইটা, খুবই আনকমন সরি খুবই কমন পপুলার জনপ্রিয় বাইক, কালার এটাই বেশি অ্যাভেলেবেল। তারপরেও নেয়ার কারণ মাত্র প্রথমত দুইটা। তো সে দুইটা কারণের একটা কারণ হচ্ছে মাইলেজ, যেটা আপনার নর্মালি শুরুর পর্যায়ে হয়তো বা পঁয়তাল্লিশ, পরে বলছে যে পাঁচ হাজার কিলোর পরে আপনার পঞ্চান্ন বা পঞ্চাশ, এভারেজ পঞ্চাশ থাকবে। তো দেড়শো সিসির বাইকে পঞ্চাশ এভারেজ মানে বিশাল ব্যাপার। দ্বিতীয়ত যে কারণটা সেটা হলো রিসেল। আপনার দুই বছর বা তিন বছর পরেও যদি আপনি বাইকটা সেল দিতে চান তাহলে ভালো একটা প্রাইসে সেল দেওয়া যাবে। এই হলো একটা বিষয়। খুবই বালি অবস্থা। তৃতীয়ত বাইকে এবিএস না থাকার কারণেও বাইকের ব্রেকিং সিস্টেম অসাধারণ, যা আসলে ভাষায় বলা যাবে না, যারা রাইড করে তারা ভালো বলতে পারে। তো অনায়াসে আপনাদের চয়েসে এই বাইকগুলো আনতে পারেন। তো আমি যখন কিনেছিলাম বাইকের দাম ছিল দুই লাখ তিরিশ হাজার পাঁচশো ছাড় দিয়ে, আর নর্মালি চলতেছিল উনচল্লিশ হাজার। তো আসলে কুয়াকাটা এসে অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে, কারণ এই বালি কোনোদিন আসলে বাইক চালাইনি, এমনকি ছোটোবেলা থেকে কোনোদিন সাইকেল চালাইছি বালিতে মনে পড়ে না, এত বালি পাইনি। তো সেই জায়গায় আসলে নতুন বাইক হলেও বাইকের চেহারা দেখলে আপনাদের অবাক হয়ে যাবেন, এত পরিমাণে ধুলা বালি সাগরের। হ্যাঁ, সাদা হয়ে গেছে। তো ছিলাম বাইকের কেনার পিছনের কারণগুলো। তো যে কারণগুলোর জন্য আসলে আমার এই বাইকটা নেওয়া, এত পপুলার জনপ্রিয় হওয়ার কারণেও, কারণ সবাই একটু আনকমন চায়, আমি নিজেও আনকমন চাই। কারণ আমি আগে দুইটা বাইক কিনেছিলাম ডিসকভারের ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা প্রথমটা কিনেছিলাম খুবই অ্যাভেলেবেল বাইক, দেখতে পাচ্ছেন রিক্স, ওঠা রিক্স, নামা রিক্স না তেমন। তো যেটার ছয় মাস পরে আমি ভার্সন হ্যাঁ টোয়েন্টি ফাইভের আরেকটা মডেল আমি ব্যবহার করি, যেটা কিছু পরিবর্তন নিয়ে আসা হয়। তো সেই পরিবর্তনের কারণেই আমার টুটা নেওয়া হয়েছিল, ঠিক টু না, নতুন মডেলটা নেওয়া হয়েছিল। তারপরে যেটা যে কথা বলতে গেলে, তারপরে এত আনকমন হওয়ার পরেও আমার বাইকটা নেওয়া। তো কারণগুলো আসলে অসাধারণ, কারণ এটাই এবিএস নাই। তো সামনে দেখতে পাচ্ছেন ভার্সন থ্রি যাচ্ছে, এই সেম ক্যাটাগরি আপনার আসছে ফোর, খুব বেশি পার্থক্য না। এদিক দেখে আসি, এই জায়গা দাঁড়ান, না না এদিক। তো যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকতে। যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা মুহূর্তে ভিডিওটি দেখার জন্য বা ভিডিওটি করার জন্য, কারণ সুযোগ পাই না, তো ভাবলাম আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করি। আকাশে মেঘ ছিল না কয়দিনই, এখন একটু মেঘ দেখা যাচ্ছে। তো বৃষ্টি আসার আগে আমাদের কার্যক্রম সবই শেষ করতে হবে। আমরা গোসলের জন্য আসলাম, তো বড় ভাই গোসল করবে, আর আমি এই ফাঁকে আপনাদেরকে বাইক সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ করব। আমার কারণগুলো আসলেই পজিটিভ কারণগুলো যতটুকু পারলাম বললাম। আর বাইকের ইনস্ট্যান্ট টান অসাধারণ, নিমিষে সত্তর আশি উঠে যায়। আমি সর্বোচ্চ হয়তো বা একশো প্লাস উঠাতে পেরেছি। ওইভাবে হাইওয়েতে আসলে চেষ্টা করা হয়নি, তবে ওঠানো সম্ভব, অনেকেই উঠাইছে অনেক। আর আর কি বলবো, তো যাদের আপনার আড়াই লাখের ভিতরে বাজেট আছে, তো তাদেরকে বলবো বাইকগুলো নিতে পারেন নিঃসন্দেহে, যদি বাইক সেল দিতে চান। কারণ আমার সেল দেওয়া অভ্যাস, যেহেতু প্রায় তিন বছরে তিনটা বাইক বাই করা হয়েছে, সবই শোরুমের বাইক। আমার এটা পছন্দ, কারণ শোরুম থেকে ছাড়া আসলে নিতে ইচ্ছে করে না, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার অভ্যাসও নেই, কেমন কেমন হয় কিনা জানি না। হ্যাঁ, তো জায়গা তো দেখলাম না। ভিডিওটি আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর বাইক সম্পর্কে আসলে নেগেটিভ পজিটিভ থাকবেই, সব বাইকেই পজিটিভ নেগেটিভ থাকে। তো আমার কাছে বাইক সম্পর্কে পজিটিভটাই বেশি, নেগেটিভ খুব কম। তো নেগেটিভ বলতে আপনার কি বলবো, হেডলাইটটা একটু দুর্বল ছিল, সিঙ্গেল হরেনটা ছিল, তো সেটা আমার ডবল করা হয়েছে। আর তৃতীয়ত এছাড়া পারফেক্ট, আর কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আবারও বাইক সম্পর্কে নতুন আপডেট বা ঘোরাফেরার ভিডিও সবই পাবেন, হয়তো ভালো লাগার মতো কিছু পেয়ে যাবেন।
সকালে যে উত্তলা ফুল হয় না।
তো ঠিক আছে, সমুদ্র সৈকত দেখতে দেখতে ভিডিওটি শেষ করি।